যেমনই দেখতে সুন্দর তেমনই কমফোর্টেবল, তেমনই চটজলদি করে রেডি হওয়া যায় এবং পর্দাটাও কিন্তু সুন্দরভাবে মেনটেন করা যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিয়ে চলে আসলাম আপনাদের জন্য Poripati Life থেকে খুব সুন্দর সুন্দর খিমারের সেট, যেখানে পেয়ে যাচ্ছেন আপনারা খুব সুন্দর একটা খিমার এবং ম্যাচিং করা প্লাজো। এই খিমার সেটগুলো পরে আপনি খুব চটজলদি করেই কিন্তু রেডি হয়ে যেতে পারবেন, যে কোনো জায়গায় বাইরে যাওয়ার জন্য হোক অথবা সালাত আদায় করার জন্য হোক অথবা হজের জন্য হোক, সব জায়গায় যাওয়ার জন্য কিন্তু পারফেক্ট এই সুন্দর খিমার সেট কালেকশনগুলো। প্রত্যেকটা থাকছে খুব সুন্দর সুন্দর প্রিন্টেড। আজকের ভিডিওতে 7টা কালার দেখাচ্ছি, 7টা প্রিন্টেডের মধ্যে 7টা প্রিন্টই কিন্তু অসম্ভব রকম সুন্দর। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। Design pattern same, just colour কন্ট্রাস্টগুলো different থাকছে। এই সুন্দর খিমার সেটগুলো লং পেয়ে যাচ্ছেন আপনারা ফ্রন্ট থেকে 54 এবং ব্যাক থেকে আমরা পেয়ে যাচ্ছি 58 ইঞ্চি পর্যন্ত। আমাদের খিমার সেটগুলোর মধ্যে খুব সুন্দর করে কিন্তু এখানে একটা নিকাব অ্যাডজাস্ট করা আছে, নিকাবে রয়েছে লেস ওয়ার্ক এবং খিমারের লোয়ার পোর্শনও রয়েছে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা এবং প্লাজোটার লোয়ার পোর্শনও রয়েছে লেস ওয়ার্ক করা, স্লিভসও রয়েছে খুব সুন্দর করে এলাস্টিক সিস্টেম করা এবং লেস ওয়ার্ক করা। সুন্দর এই খিমার সেটগুলো একদম Soft Chayna linen fabrics এর মধ্যে থাকছে। প্রত্যেকটাই অনেক বেশি কমফোর্টেবল এবং লুকটাও খুব সুন্দর ক্রিয়েট করে। ফ্লোরাল প্রিন্ট থেকে শুরু করে খুব সুন্দর সুন্দর প্রিন্ট করা আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা খিমারের মধ্যে। সো যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের Poripati Life-এ। আজকের জন্য এই পর্যন্ত শেষ করছি, টাটা।